আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, bKash আপনারা কিভাবে statement ডাউনলোড করবেন? ভাই bKash আপনি যে কোনো ধরনের লেনদেন করেছেন, এখন সেটা যে কোনো প্রকারের হতে পারে। এখন আগে কিন্তু একটা জিনিস কি, আমরা লেনদেনের যে স্টেটমেন্টগুলো সেগুলো হচ্ছে আমরা অনেকেই হচ্ছে ডাউনলোড করতে চাই, যে কোনো পারপাস হতে পারে, কিন্তু আমরা ডাউনলোডটা করতে পারি না। বা আমরা এটা চাচ্ছি যে আমরা এটা ডাউনলোড পিডিএফ আকারে বা ওয়ার্ড আকারে যেভাবেই হোক এটা আমরা সংরক্ষণ করতে, কিন্তু সেটা করতে পারতাম না। বাট bKash কিন্তু এখানে কিন্তু ধামাকা একটা আপডেট নিয়ে এসেছে। এখন থেকে আপনি চাইলে আপনার bKash যেই লেনদেন আপনি করেছেন সেটা কিন্তু আপনি চাইলে statement আকারে আপনি ডাউনলোড করতে পারেন। ঠিক যেমনটা আমরা ব্যাংক statement যেরকম আমরা ডাউনলোড করে নিই, তো সেম টু সেম আপনি কিন্তু bKash থেকে কিন্তু আপনি bKash যে আপনি প্রতি মাসের বা আপনার নির্ধারিত যে সময়টুকুর যে স্টেটমেন্টটি আপনার দরকার সেটা কিন্তু আপনি চাইলে bKash থেকে আপনি কিন্তু ডাউনলোড করতে পারেন। তো চলুন কথা বাড়াবো না, আপনারা কীভাবে কাজটি করবেন সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি। তো প্রথমে হচ্ছে আপনারা bKash যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, এবং যদি আগে থেকে ডাউনলোড করে নেন, যদি আপনার আপডেট করার প্রয়োজন পড়ে অবশ্যই হচ্ছে অ্যাপটিকে আপডেট করে নেবেন। তো আমি হচ্ছে bKash অ্যাপটিতে আপনারা হচ্ছে প্রথমে লগ ইন করে নেবেন। তো আমি হচ্ছে লগ ইনটা করে নিচ্ছি। তো এই কাজটি আপনারা কিন্তু যে মানে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে কিন্তু চাইলে করতে পারবেন, খুবই সহজে আপনি করতে পারবেন। তো এখন হচ্ছে আমি bKash যে অ্যাপ্লিকেশনটি লগ ইন করে চলে এসেছি। তো তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে statement, তো এটাতে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে statement নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে statement রিকোয়েস্ট সমূহ। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নতুন statement রিকোয়েস্ট। তো আমি যেহেতু নতুন একটি statement ডাউনলোড করব, তো এই জন্য আমাকে প্রথমে একটা রিকোয়েস্ট পাঠাতে হবে। তো এই জন্য আমি এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে দুইটা অপশন দেওয়া হয়েছে স্টেটমেন্টের ধরন, সেটা হতে পারে সংক্ষিপ্ত statement, হতে পারে বিস্তারিত statement, আপনি যেটা দরকার। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে বিস্তারিত স্টেটমেন্টে একটি ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি স্টেটমেন্টটা কয়েকটি ক্যাটাগরিতে নিতে পারবেন। সেটা হচ্ছে সময়কাল, মানে কোন সময়কালে আপনি চাচ্ছেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তিরিশ দিন, এখন তিরিশ দিন সেটা কি দশ এক দু হাজার পঁচিশ থেকে নয় দুই দু হাজার পঁচিশ পর্যন্ত একটি। এরপর দ্বিতীয় আরেকটি ক্যাটাগরি হচ্ছে গত একশো আশি দিন। তারপর আরেকটি হচ্ছে নির্ধারিত সময়কাল, আপনি যদি কোন তারিখ থেকে কোন তারিখ একেবারে ম্যান্ডেটরি মানে আপনি মেনশন করে দিতে পারেন, সেটা সেভাবে আপনি করতে পারেন। তা আমি এত কিছু চাচ্ছি না, আমি যেহেতু আপনার ভিডিও ভিডিও টিউটোরিয়াল তৈরি করছি এই জন্য আমি হচ্ছে গত তিরিশ দিন এটা সিলেক্ট করলাম। এবং এখানে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এখানে কিন্তু বলে দিয়েছে আপনি দৈনিক দুইবার এবং মাসে সর্বোচ্চ পাঁচবার স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি প্রতিদিন যদি চান সেক্ষেত্রে হচ্ছে দুইবার এবং মাসে যদি চান সেক্ষেত্রে হচ্ছে পাঁচবার, এর বেশি কিন্তু আপনি করতে পারবেন না। বিস্তারিত স্টেটমেন্টের সর্বোচ্চ সময়কাল ছয় মাস। statement প্রসেসিংয়ের জন্য সর্বোচ্চ চব্বিশ ঘন্টা লাগতে পারে, তার মানে চব্বিশ ঘন্টার সময় কিন্তু আপনার এখানে লাগতে পারে।
তো এরপর আপনি এখানে জাস্ট হচ্ছে কনফার্ম করুন একটি বাটন দেখতে পাচ্ছেন। এরপর আপনি যেখানে করবেন এই যে কনফার্ম করুন দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে statement রিকোয়েস্টে ফিরে যান। তো ফিরে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে রিকোয়েস্টটি আমি এখানে করলাম, তো এখানে কিন্তু আমার এটা অপেক্ষমান রয়েছে। তো এখন একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা হচ্ছে যেহেতু এটা পুরোটাই হচ্ছে bKash-এর উপর ডিপেন্ড, তো bKash-ই হচ্ছে আপনাকে এটা দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার statement টি কিন্তু প্রস্তুত, আমাকে বলেছে যে আমার statement টি হয়ে গিয়েছে। তো আমি জাস্ট হচ্ছে এখন আমি যে কাজটা করব, আমি bKash থেকে বের হয়ে গিয়ে আবার bKash-এ চলে গিয়ে statement এ ক্লিক করব। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার statement রিকোয়েস্ট, এটাতে আবার একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার statement রিকোয়েস্ট সমূহ দশ এক দু হাজার পঁচিশ থেকে নয় দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি ডাউনলোড বাটনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড চাচ্ছে, তো আমি এখানে অলওয়েজ ওপেন পিডিএফ, তো পিডিএফ আকারে কিন্তু এটা ডাউনলোড হবে। তো আমি হচ্ছে এটা পিডিএফ আকারে আমি হচ্ছে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আসলে কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার পাসওয়ার্ড টু ওপেন, তো এখানে পাসওয়ার্ডের জায়গায় হচ্ছে আপনারা আপনাদের যে নাম্বারটি দিয়ে bKash অ্যাক্টিভেট করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি, ওকে, দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার এখানে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার date and time, transaction type, transaction detail, তারপরে হচ্ছে আউট, তারপরে ইনচার্জ, মানে এভরিথিং সব কিছু কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু এরকম bKash-এর একটি statement কিন্তু আপনারা চাইলে আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড করে রেখে দিতে পারেন এবং যে কোনো পারপাসে আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো এই ছিল বন্ধুরা bKash-এর ধামাকা নতুন একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই হচ্ছে যে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।